রোজা শুরুর আগেই যেন আগুন লেগেছে ইফতারি পণ্য সহ প্রায় সব ধরনের নিত্যপণ্যের বাজারে। মাছ, মাংস, সবজি থেকে ফল সবখানেই বাড়তি দামের তীব্র চাপ। বুধবার সকালে বাজার ঘুরে দেখা গেছে প্রতিহালি লেবু বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৫০ টাকায়। শসা, টমেটো ও কাঁচামরিচের দামেও রয়েছে বাড়তি উত্তাপ। প্রতি কেজি মাছের দাম গড়ে বেড়েছে ৩০ থেকে ৪০ টাকা। ব্রয়লার মুরগির দাম ছাড়িয়েছে ২০০ টাকা। গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৭০ থেকে ৭৮০ টাকা আর খাসির মাংসের কেজি ১৩০০ টাকা।
পবিত্র মাহে রমজান উপলক্ষে সৌদি আরবের বড় বড় চেইন শপ থেকে শুরু করে ছোট দোকানে চলছে ছাড়ের হিড়িক। ক্রেতাদের জন্য কে কত বেশি মূল্য ছাড় দিতে পারে সে নিয়ে রীতিমতো প্রতিযোগিতা চলছে। ছাড়ের মাত্রা কখনো ৫০ থেকে ৭০% পর্যন্ত দাঁড়ায়। সৌদি আরবের লুলু হাইপার মার্কেট, পান্ডা ও থাইম, নেস্টো, আলমদিনা, সেন্টার পয়েন্ট, তামিমি, ক্যারিপুর সহ অনেক শপিং মল ও সুপারমার্কেট শুধু ছাড় দিয়েই বসে নেই, ক্রেতাদের টানতে পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া হচ্ছে বিজ্ঞাপন। পবিত্র রমজান উপলক্ষে বিশেষ মূল্য ছাড়ে খুশি ক্রেতারা।